এখন একটি ব্যতিক্রমী উপস্থাপনা, সেটা হচ্ছে আমার একটি বন্ধু গ্রামে থাকে, বাড়ি হচ্ছে রবিশাল। কোথায় বাড়ি? রবিশাল। আমি বলছি, এই জন্য আপনার তো রবিশাল বলা ঠিক হয় নাই, বলতে হবে বাড়ি হচ্ছে কোথায়? বরিশাল। কোথায়? বরিশাল। তো আমার গ্রামের বন্ধু আমাকে ইনভাইট করলো, এ দোস্ত তুই কি মগ বাড়ি যাবি না? তা আমি বললাম অবশ্যই যাবো, যাবো না কেন, যাওয়ার জন্যই তো তোদের বাড়ি, আর তুই তো আমাদের আত্মীয় স্বজনই হবি। এ দোস্ত যাবি কেমনে হেইয়া কও দেখি। তুই কাজ হর, তুই সোজা গাবতলি দিয়া 7 নম্বর বাসে উঠবি, বুঝলো? ও 7 নম্বর বাসে উঠিয়া এনে যাওয়ার পর দেখবি তোর হেল্পাররা ডাক দেয়, এ গাবতলি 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 গাবতলি, এ গাবতলি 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 গাবতলি। তুই সোজা উঠতে পারবি, বুঝলো? উঠার পর সামনে গিয়ে দেখবি বিশাল একটা ওই লঞ্চ টঞ্চ কি টার্মিনাল, এটা মধ্যে ঢুকবি। ঢোকার পর দেখবি ছোট লঞ্চ, বড় লঞ্চ, স্টিমার অনেকগুলো আছে। এর মধ্যে দেখবি এক একটার এক এক টাইপের সাউন্ড, যেটা তোর আইজা লঞ্চ এটা সাউন্ডটা ঠিক এমন। তারপরে দেখবি তোর স্টিমার আছে না, স্টিমার সাউন্ডটা শুনবি, এই টাইপের সাউন্ড। ছোট লঞ্চ আছে না, ছোট লঞ্চ সাউন্ড আবার সেম টাইপের। দোস্ত ওই বড় লঞ্চ আর ছোট লঞ্চের উঠার দরকার নেই, বুঝলো? ভুল করবি কিন্তু। মগ বাড়ি তো বেটা ঝালকাঠি, তুই সোজা মাইজা লঞ্চের মধ্যে উঠবি। ভিতরে উঠার পর দেখবি আরে মোর কাণ্ড কারখানা রে, কত পদের মানুষ যে আইবে তোদের, কেউ আইবে কলা লয়া, এই কলা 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 কলা, এই কলা কলা সাথে রুটি ফ্রি 10 টাকা, কলা রুটি কলা রুটি কলা রুটি। দোস্ত খাইস না, কারণ কি জানো, এটার মধ্যে উল্টা পাল্টা জিনিস থাকতে পারে। একটু পরে দেখবি তোর সাথে করে আনবে মুড়ি বুট ডিম, এগুলো মিলিয়ে দিলে একটা কি জানি কয় আর কি ঝালমুড়ি। এই ঝালমুড়ি মুড়ি বড্ডি মুড়ি বড্ডি মুড়ি ঝালমুড়ি মুড়ি বড্ডি মুড়ি ঝালমুড়ি মুড়ি বড্ডি মুড়ি বড্ডি মুড়ি বড্ডি 3 টাকা 3 টাকা 3 টাকা। দোস্ত খাবো ভুলও খাইস না। সামনে গিয়ে দেখবি জানো জুতার কালি করাই, কবে এই জুতার কালি করাই 10 টাকা, 3 চারটা ঘষা মজা দিয়া লাল ফক ফকা জুতার কালি করাই 10 টাকা। তুই তো বড় লোকের পোলা, তোর তো আর এটা বেটা হরা লাগবে না, বুঝলো? তুই সোজা একটা ঘুম দিবি, সকালবেলা বেটা ঘুমিয়ে তুই ওইটা দেখবি তুই ঝালকাঠি মুখ দিয়ে সাইয়া পড়ছিস, এখন ঝালকাঠি আইসা হেইয়া চিনবি কেমনে? তুই সোজা লঞ্চ টার্মিনাল দিয়ে তুই যখন উঠবি উপরে দেখবি বেড়া মুখ দেশে ভিক্ষুকের আর অভাব নাই, এক একজন এক এক স্টাইলে আইবে। শুরুতে একজন আইবে এমনি, আমার জানাম খায়রাতি এই দুনিয়ার মধ্যে নাই আল্লাহ। এক আইটেম আসবে। তারপর 2 নম্বর আইটেম আসবে কি, ঠ্যাংটা একটু লুলে আর কি। আমার আল্লাহ নবীজির নাম, আহাই আহাই আমার আল্লাহ নবীজির নাম। দোস্ত দিস, তবে দান খয়রাত করা খুব ভালো কাম, এটা দিস কিন্তু, ঠিক আছে। তারপর তো দেখবি একেবারে অন্ধ মানুষ লাডি একটা লইয়া কয়, আশেপাশে ময় মুরব্বি যে আছেন যেথায়, সত্যি কথা ভাই কিছু টাকার দরকার চাই, আমার আল্লাহ নবীজির নাম। উড়াইয়া দেন ভাই, উড়িয়া দিবি, উড়িয়ে দেওয়া বেটা স্বভাব আছে বুঝছো। আর একটু সামনে গিয়ে দেখবি কি জানো, তোর এক জনসভার সাউন্ড হইতে আছে। জনসভার সাউন্ড আজকে বিকাল 4টার দিকে জনসভা।
প্রিয় ভাই বোন এলাকাবাসী, প্রিয় ভাই বোন এলাকাবাসী, লক্ষ্য করে শুনুন, লক্ষ্য করে শুনুন। আজ বিকাল 4 ঘটিকার সময় স্থানীয় ইন্দুর পার্ক মাঠে, স্থানীয় ইন্দুর পার্ক মাঠে আপনাদের জনগণের বন্ধু, অনেকের জনগণের শত্রু, কারো কলা গাছ, কারো বাঁশ, কারো সর্বনাশ, অনেকের নাকের হিঙ্গিল, আপনার আমার কুখ্যাত বিখ্যাত রন্টু জন্টু বল্টু ভাই। উক্ত জনসভায় আপনারা দলে দলে যোগদান করিয়া নিজের এবং জনগণের ক্ষতি করার চেষ্টা করুন।
দোস্ত ক্ষতি করার চেষ্টা করার দরকার নাই, সোজা সামনে যাবি, গিয়া দেখবি কি জানো, আমাদের দেশে আবার একটু হিজলা মিজলা বেশি তো, আর এক কি
কিরে আইসস নাকি? Dhaka থেকে আইসস? হ্যাঁ, কই থেকে আইসস? কে রে কে রে কে রে কে রে?
এক একজন এক এক স্টাইলে করে, বুঝছো। খবরদার হিজলারা কিন্তু দোস্ত ধরলে খবর আছে, টিয়া পয়সা লইয়াই ছাড়বে। সোজা সামনে চলে যাবে, গেলেই দেখবি কি জানো, এক সিনেমা হল দিয়ে একটা সাউন্ড হইতে আছে। সাউন্ড কি?
শ্রোতা ভাই বোন বন্ধুগণ, এবারের ঈদের শ্রেষ্ঠ আকর্ষণ action of the movie drama Kuttabai. কুত্তাবাইয়ের নতুন ছবি অলকি ঝলকি, আপনাদের সকলের প্রিয় action of the movie drama হৃদয়ের মাঝে তারের বেড়া, আমার জীবন সেরা বেড়া।
দোস্ত সেরা বেড়া জীবনের দরকার নাই, ছবি যাওয়া গুণা একেবারে হারাম, ভুল ওই কাম করিস না। সামনে যাবে, গিয়া দেখবি কি জানো, তেলা পোকার ওষুধ বিক্রি করে।
এই তেলা পোকার ওষুধ, ইঁদুরের ওষুধ, সার পোকার ওষুধ, 2 টাকার ওষুধ মিলে খাইবে, আঁকবে, জাগা খারিয়া মুইতে দেবে, জাগা খাইবে, জাগা
দোস্ত পরে ভুলে তুই লইয়া যাবি ইয়া, পরে তোর পোলা পেনে খাইয়ে যাবি গা মইরা, বুঝলো? অদরকার নাই, সোজা সামনে আড়া ধরবি, বাম সাইড দিয়ে গিয়ে দেখবি বিশাল একটা বিল্ডিং, ওর সাইড দিয়ে ডাইনে গিয়ে ঢুকে নাক বরাবর রাখবি, হেন দিয়ে ঠ্যাঙ্গলে একটা বাড়ি খাবি, বাড়ি খেয়ে সোজা ডাইনে যাবি, হেন থেকে সোজা বামে গিয়ে উল্টা পিছ দিয়ে ঘুরিয়ে যখন সামনে আগাবি তখন দেখবি 140 তলা বিল্ডিং, বুঝলো? 140 তলা বিল্ডিং এর নিচে 90 তলার নিচ তলায় মুই থাকি। মোরগে ডাক দিবি, এ দোস্ত, দেখবি মুই টক্কা দিয়া কমু, কি দোস্ত কেমন আছো? আর আমি হিজাবের লগে চলতে চলতে আমারও তো একটা অভ্যাস হয়ে গেছে, দোস্ত কেমন আছো, ভালো আছো?
ধন্যবাদ সকলকে।